ভেঙে গেলে আপনার সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ভেঙে গেলে আমার, সারা বাংলাদেশ
প্রিয় ভিউয়ার, আপনাদের একটাই শাখা না আরো শাখা আছে?
যে যেখান থেকে। না না, আমাদের প্রিমিয়াম বাতের নামে অনেক শাখা বেরোইছে, কিন্তু ওগুলা আমাদের অরিজিনাল না, মানে আমাদের কোনো শাখা Hatirpool ছাড়া অন্য কোথাও নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি প্রিমিয়াম বাতে, আর আমাদের সঙ্গে আছে সোহাগ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কেমন আছে?
মানে বাংলাদেশের সবচাইতে বড় শোরুম,
ইনশাল্লাহ। এটা আসলে সবাই দেখলে বুঝতে পারবে। আমাদের একটু যদি ভিউটা দেখান একদম ওই মাথা পর্যন্ত, আমাদের প্রত্যেকটা গলি গলি, আমাদের এই পাশটা আরো বড় হয়েছে। আগে যেমন একটা ভিডিও করছিলাম আমরা, মাঝখানে অনেকদিন কই নাই, কারণ আপনার কাস্টমারের অনেক আইটেমের দরকার। আমরা এখন প্রচুর পরিমাণ আইটেম বাড়াচ্ছি, ঠিক আছে,
মানে স্যানিটারিজ আইটেমের সকল কিছু, কিচেন আইটেম এবং বাথরুম ফিটিংস এর।
A to Z ভাইজান, ইনশাল্লাহ সব item A to Z। যেমন আপনি যদি চিন্তা করেন একটা কাস্টমার আসলে আমাদের একটা টপ লাগবে, আমার কাছে আলহামদুলিল্লাহ আপাতত 850 মডেল আছে।
আচ্ছা, এইগুলা তো স্যানিটারিজ আইটেম, জেলা শহর থেকে অনেকেই হচ্ছে নিতে চায়, যারা হচ্ছে চিন্তায় থাকে যে ভাই যেতে যেতে আবার যদি ভেঙে যায়,
না না, ওইটা তো ঠিক আছে, যদি অনেকে ঢাকার বাইরে থেকে আসে, তারপরে যারা বিদেশে থাকে ওনারা অনেক সময় ছবি দেখে। আমাদের অনেক এরকম অনেক কাস্টমার আছে যারা আমরা মাল পাঠাইছি। এটা হয় কুরিয়ারে পাঠানো যায়। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে কুরিয়ারে প্যাকেটিং করলে কুরিয়ার তো জানে না, ওইটা বলে দিতে হয় এটা কাচের মাল, তখন ওরা ওইভাবেই সিস্টেমে নেয়। আর আমাদের যদি পিক আপের সিস্টেম, যদি পিক আপে নেয়, একদম বাসায় যাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের, টাকা আমাদের, সবকিছু।
এই ভাঙাচোরা যদি ভেঙে যায়, ভাঙাচোরার দায় কি আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, পিক আপে নিলে ড্রাইভার আমার, একদম বাসায় ঘরে বুঝাই দিয়ে তারপরে চলে আসবে, একদম হোম ডেলিভারি।
মানে কি একদম হোম ডেলিভারির সুবিধা থাকতেছে?
দায়িত্ব আবারও বলি, দায়িত্ব আমার, টাকা আপনার।
আমি অর্ডার করব, ভালো থাকলে এই পণ্যটা আমি রিসিভ করব, ভেঙে গেলে আপনার সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি জি জি, রিসিভ করে ভেঙে গেলে আমার, সারা বাংলাদেশ
প্রিয় ভিউয়ার্স, মানে যেখান থেকে নিতে চান, ভেঙে গেলে প্রিমিয়াম বাতের, আমরা একটু বলে দেই, এই বাংলা মোটর এখানে হচ্ছে আপনাদের একটাই শাখা না আরো শাখা আছে?
যে যেখান থেকে চায়। না না, আমাদের প্রিমিয়াম বাতের নামে অনেক শাখা বেরোইছে, কিন্তু ওগুলা আমাদের অরিজিনাল না, মানে আমাদের কোনো শাখা Hatirpool ছাড়া অন্য কোথাও নাই,
মানে Hatirpool ছাড়া আর কোথাও আপনাদের কোনো শাখা নাই?
কোথাও নাই। যদি কেউ প্রিমিয়াম বাতের নামে অন্য কোনো শোরুম দেখাইতেছে, সেটাতে আমাদের ড্রাইভার থাকবে না, কারণ ওগুলো আমাদের কোনো শোরুম নাই। আমাদের নিচতলা, দোতলা, তিনতলা, Hatirpool এর সবচেয়ে বড় শোরুম আমাদের, সবচেয়ে বেশি বড় একটাই শোরুম।
আচ্ছা, আপনাদের এখানে একটাই শোরুম এবং তিনতলা জুড়ে হচ্ছে শোরুম, আর সেজন্যই বলতে হচ্ছে যে বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় শোরুম।
জি, সবচেয়ে বড় শোরুম।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বা জেলা শহর থেকে দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
জি,
আর হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে নক করলেই হচ্ছে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট মিলবে। জি,
আচ্ছা, আমাদের যদি একটু কিছু ক্যাবিনেট বেসিং দেখতেছিলাম, রাজকীয় এবং ইউনিক ডিজাইন, এগুলো সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, কত ইঞ্চি এটা?
প্রচুর আছে এগুলা। আসলে এগুলো আপনার 24 থেকে শুরু, 24, 32, 28, 42, 52, আপনি এগুলো অনেক বড় বড়, আমাদের সবচেয়ে বেশি কালেকশন।
মানে কি, মানে যার যে সাইজ পছন্দ, যে সাইজ দরকার সেভাবে নিতে পারবে।
ওইটাও দেওয়া যায়। আবার বাইরের গুলা তো আর কাস্টমাইজ করা যায় না, বাইরের গুলো একদম অরিজিনাল থাকবে। এই দেখেন এগুলা, মানে এই পাশ থেকে যদি আমি দেখাই, আমাদের একদম ওই সিরিয়াল পর্যন্ত দেখেন প্রচুর পরিমাণ। এখানে আপনার দেশি প্রোডাক্টও আছে আমাদের, দেশি বক্স।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে আবার দেশীয় আছে।
হ্যাঁ, কিছু কাস্টমার অনেকে কাস্টমাইজ করতে চায়, সেই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব যেভাবে চায়। এই পাশটা দেখেন আমাদের নামি দামি অনেক ধরনের বক্স বেসিন আছে, একটার পর একটা। আমি আসলে সবকিছু আপনাদের ওইভাবে দেখাইতে পারবো না, তারপর আমরা একটু সিরিয়ালে আলাদা আলাদা করে দেখাই। যদি কেউ স্মার্ট চায় রাজকীয়
বাইরে ভাই, এই পাশে তো একদম রাজকীয়, এই যে গোল্ডেন কালার দেখতেছি, এই কালার থাকবে তো?
অবশ্যই থাকবে, এটা তো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট হলে অবশ্যই থাকবে। আর যদি হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে, এটা প্রোডাক্ট অনুযায়ী।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন? কতদিনের?
এখন দেখা গেছে এগুলা এইটা নিলে অরিজিনাল নিলে লাইফ টাইম গ্যারান্টি, হ্যাঁ জীবন পার।
এইটা যদি নেই আমরা কালারে কোনো একদম একবার নিবে জীবন পার,
আর এইগুলা যদি অনেকে যদি কম্পেয়ার প্রোডাক্ট চায়, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, ওগুলো হ্যাঁ কপি থাকে, ওগুলা দেওয়া যাবে না, ওগুলো আমরা আসলে দেইও না, কাস্টমারকে বলে দিই যে এটা অরিজিনাল এটা কপি,
মানে কপি যেগুলো থাকে বাজারে। আচ্ছা, তার মানে হচ্ছে এগুলো অরিজিনাল বিল্ডিং গ্যারান্টি থাকতেছে।
বিল্ডিং গ্যারান্টি। যেমন এইগুলা নিবেন আপনি A to Z, পানিতে পচবে গলবে ফেরত, মাল ফেরত, নির্দিষ্ট কোনো বছর নাই যে এতদিন পর আপনার
আর কেবিনেট বেসিং মানেই তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পানির সাথেই খেলা, মানে পানিতে নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকতেছে না, ফেরত।
পানির সাথেই খেলা, এর জন্য নষ্ট হইলেই ফেরত, কোনো কথা নাই। জি, যেমন এগুলো আছে যে স্মার্ট, এগুলো হচ্ছে টাচ মিরর, আপনার সব ধরনের আছে।
বা এ পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম,
এই পাশটা আসেন আমরা একটু দেখতে থাকি, যে দেখেন রাজকীয় ডিজাইন যদি কম দামি বেশি দামি চায় সব আছে। আবার এই পাশে দেখেন, আর এদিকটা হচ্ছে আপনি টপ যদি দেখেন, এই সিরিয়ালে আমাদের ওইদিকে আরো 5টা 6টা গ্যালারি, ওই পাশে সবগুলাতেই আপনার টপ, বললাম না প্রায় 850-র মতো টপ আছে, নির্দিষ্ট করে টপ বেশি এই কমতেছে বাড়তেছে, আরো মডেল আসতেছে যাচ্ছে, এই হিসাব করে মানে যার যেটা যেই সাইজ দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 850 শুধু টপ বেসিনই।
আর কাস্টমারের বেশি বেসিক্যালি হলো হচ্ছে কি, আমরা কাস্টমারকে বলে দিই যে এটা নিলে কালার থাকবে, এটা নিলে থাকবে না, তারপর যে যার যেটা ভালো লাগে এভাবে নিবে।
সর্বনিম্ন ক্যাবিনেট বেসিন কত টাকা দিতে পারবেন?
সর্বনিম্ন আসলে আমরা কেবিনেট বেসিন রাখতেছি আপনার 12,000 টাকা থেকে শুরু।
কোনটা দেখানো যাবে?
এই যে হ্যাঁ দেখানো যাবে, এই যে এই মডেলটা দেখেন, এগুলো এনি কালার, এনি কালার 12,000, যে যে কালার নিতে চায় 12,000।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 12,000, মানে যে যে কালার নিতে চায়।
এটা আবার দেখা গেছে এই মডেলটা যদি আর একটু ভালো করে নিতে চায় দামটা ওইভাবে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার যদি বলেন আমি আর একটু কমে চাই তাহলে আরো কমে দেওয়া যাবে, যেহেতু কাস্টমাইজ প্রোডাক্ট সব ধরনেরই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে
আবার মার্বেল গ্রানাইট দিয়েও নিতে পারবেন। এই পাশে আছে আমাদের রাজকীয় ডিজাইনের উপরে যে পাথরের বেসিন গুলা,
পাথর বেসিং, পাথর বেসিং মানে তো হচ্ছে যে কালার গ্যারান্টি থাকবে।
কালার না সব। এইটা হচ্ছে আপনি একটু যদি এদিকে আসেন আমি দেখাই, এরকম অরিজিনাল প্রোডাক্ট বাড়ি মারতে হবে, দেখছেন কত জোরে বাড়ি, তারপর হচ্ছে স্ক্র্যাচ পরে, এটা যদি আমরা এভাবে ধরি স্ক্র্যাচটা থাকবে না অরিজিনাল প্রোডাক্ট। আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু আপনার 2-3 ধরনের প্রোডাক্ট। এই যেমন এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এই জিনিসটা যেন এই যে কালো হয়ে গেছে, ঠিক আছে, তো অরিজিনালটার মধ্যে কালো হবে না, তো আমাদের না কালো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তা কাস্টমার আমরা বলে দিই যে এটা অরিজিনাল, এটা আপনার কপি, এটা বাংলাদেশি।
আচ্ছা,
তারপরে যদি কাস্টমার নিতে চায় ওই ক্ষেত্রে আমরা বলে দিই।
একটু যারা হচ্ছে সাশ্রয়ের ভিতর নিতে চায়, এখানে দেখছিলাম ড্রাম বেসিং হচ্ছে একদম ইউনিক ইউনিক ডিজাইন।
জি জি, ড্রাম বা এগুলি তো যদি দেখে আপনার 1 পার্ট 2 পার্ট 3 পার্ট পর্যন্ত আমাদের প্রচুর আছে। এই পাশটা দেখেন, এখানেও কিন্তু অনেক আপনার উজু বেসিন আছে, ঠিক আছে?
আচ্ছা, অজু বেসিং এবং হচ্ছে এগুলো হচ্ছে সব ড্রাম বেসিন, এগুলা ড্রাম বেসিন।
উজু বেসিনটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ড্রাম বেসিন।
আর পাশেই হচ্ছে এই পাশে দেখতেছিলাম অজুর বেসিং এবং হচ্ছে যে আপনার বাথরুম ফিটিংস এর যে আইটেম গুলা, এগুলো আমরা একটু দেখাই যাই।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা
এই যে এই পাশটা হচ্ছে আপনার, আমি যদি দেখাই, এই পাশটা দেখেন উজু বেসিন বড় সাইজ, ছোট সাইজ, কালার আপনার গোল্ডেন কালার, সিলভার কালার, যে কোনো কালার, মানে উজু বেসিন যে কটা বের হয়েছে সব ইনশাল্লাহ আমাদের কাছে, সব কালার, সব ছোট বড়।
মানে সব কালারই আপনাদের কাছে আছে। আর উপরেই হচ্ছে বাথরুম ফিটিংস এর।
এগুলো তো এখানেও আছে, আমাদের এই পাশটা আছে, একটু যদি ঘুরে দেখান সব ফিটিংস দেখেন, মানে নির্দিষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে মানে আপনার এই শোরুমে আসলে মানে একটা বাড়ির যা লাগবে যাবতীয় স্যানিটারিজ আইটেম, বাথরুম ফিটিংস এবং কিচেনের জন্য যা আছে সবই নিতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ, জি হ্যাঁ, চুলা, কিচেন হুড সবকিছু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এখন এই যে দেখেন আমাদের shower panel গুলা যদি দেখাই, আপনার কম দামি বেশি দামি প্রচুর আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশ থেকে আমাদের প্রত্যেকটা কোনায় কোনায় আপনার মালের আছে। এই পাশটা দেখতে পারবেন।
আচ্ছা, আমরা বলে দেই প্রিয় ভিউয়ার্স, Premium Bath হচ্ছে বাংলা মোটর এলিফ্যান্ট রোড শাখায় একটাই, এবং এর কোনো 2 নম্বর দ্বিতীয় শাখা নেই।
জি, একটাই
যদি কেউ বলে যে ভাই এটা কুমিল্লা, দিনাজপুর, চিটাগাং বা হচ্ছে যে উত্তরায় শাখা আছে, এটা ফেক।
না, দ্বিতীয় উত্তরা, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা হচ্ছে সরাসরি আসতে চান তারা বাংলা মোটর শাখায় চলে আসবে।
আমাদের কিন্তু পানির ফিল্টার থেকে শুরু করে সবকিছু, গিজার, আপনার চায়না গিজার, ইটালিয়ান গিজার, বুলগেরিয়ার গিজার, আপনি যেইটা চান অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, কমোডেরও তো একটা রাজ্য দেখতেছি,
কমোডের তো ভাই এই দেখেন, এই একটু যদি আমি দেখাই, এই পাশ থেকে শুরু করা, এখানে Italy, Germany, Spain, Sweden, Switzerland, Korea, Thailand সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবেন, অলমোস্ট সব কিন্তু চায়না। আর যদি কেউ বলে যে না আমাদের অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট দরকার, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো। ওইটা আসলে এখন দেখাচ্ছি না, যদি কোনো কাস্টমার আসে দেন তাদের সাথে কথা বলে আমরা দিতে পারবো। এই দেখেন আপনার যদি অনেকে আপনার ম্যাচিং চায়, ম্যাচিং, এই দেখেন কমোডের সাথে ওয়ান পার্টও আছে, টু পার্টও আছে, থ্রি পার্ট আছে, বাট এখানেও কিন্তু আপনার ওটার সাথে ম্যাচিং করে আপনি উজু বেসিন পাবেন, মানে হ্যাঁ উজু বেসিনও আপনারা পাবেন।
সেট মিলাই নিতে চায়, ম্যাচিং ম্যাচিং, এইটার সাথে বেসিং করে অজু বেসিং পাচ্ছে।
অনেকে আবার আলাদা আলাদা নিতে চায়, সেক্ষেত্রে আমরা আলাদা দিতে পারবো, ঠিক আছে? shower panel আমি বললাম তো আমাদের প্রত্যেকটা, আমরা কিন্তু ওই নির্দিষ্ট করে এক সাইডে লাগাই, প্রত্যেকটা জায়গায় যেখানে গ্যাপ পাইছি ওইখানেই প্রোডাক্ট রাখছি।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাব, একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
জি আসেন,
আসলে এত পরিমাণে কালেকশন যে এক ভিডিওতে সব পুরোটা দেখানো সম্ভব না আর কি।
আসলে যায় না, হ্যাঁ ওই ক্ষেত্রে।
যাদের পছন্দ হবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলেই হচ্ছে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্ট, এই যে এইটা, এই মডেলটা, এটা আসলে আমাদের এখানে আসলে আমরা অরিজিনাল এটার যে ইউজের যে ভিডিওটা আমরা কাস্টমারকে সরাসরি দেখাই দিব, বা হোয়াটসঅ্যাপে বললে আমি পাঠাই দিব। এটা অনেক সুন্দর একটা জিনিস। এই পাশেও আছে দেখেন golden colour, matte gold, glossy gold, black, তারপরে গান কালার, অ্যাশ কালার, সব কালারই আপনি পাবেন, অফ হোয়াইট পাবেন। যেমন এইটা একটা প্রোডাক্ট, যেমন এটা কিন্তু আপনার অনেকে মনে করেন ইলেকট্রিক লাইন, আসলে ইলেকট্রিক লাইন লাগে না, এটা হচ্ছে পানির প্রেসারে আপনার লাইট জ্বলবে, পানির প্রেসারে লাইট জ্বলবে।
মানে পানির প্রেসারেই হচ্ছে চলবে, লাইট জ্বলবে।
এই দেখেন সেটের অভাব নাই, আপনার সেট চাক আর হচ্ছে আপনার সিঙ্গেল চাইবে সব দেওয়া যাবে সব। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রোডাক্ট কিন্তু যেমন আপনার এখানে একটু দেখাই, এটা হচ্ছে আপনার যেমন আমাদের প্রত্যেকটা মালই কিন্তু ক্লিপ সিস্টেম, খুলে ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা খুলে আবার ওয়াশ করে সরানো যাবে,
আর এইটা খোলার ব্যাপারটা হচ্ছে অনেকে আপনার দামটা কমায় দিয়ে কি করে, পার্টস পাতি আপনার চেঞ্জ করে দেয়, সিট কাভারটা চেঞ্জ করে দেয়।
চেঞ্জ করে দেয়,
আর আমাদের কোম্পানি থেকে একটাই কথা থাকবে, পার্টস আর সিট কাভার চেঞ্জ করা যদি ধরতে পারে কোনো কাস্টমার, তাকে কোম্পানি থেকে পুরস্কৃত করা হবে।
মানে একদম বাইরের থেকে যেটা আসতেছে অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছে।
অরিজিনাল, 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 কোনো কিছুতেই আপনি ডুপ্লিকেট পাবেন না। দাম কমায় দিয়া যে আমরা ডুপ্লিকেট করব, এটার কোনো রেকর্ড আমাদের আজ পর্যন্ত নাই ইনশাল্লাহ।
এ পাশে তো বিগ সাইজ যারা চাচ্ছে,
আমরা হ্যাঁ, এই যে ডাবল বেসিন যদি চায় অনেকে, দেখেন বিশাল বড়।
মানে আর হচ্ছে যে বেসিনে এসে ধাক্কা ধাক্কি করতে হবে না, একসাথেই হচ্ছে দুইজন ব্যবহার করতে পারবে।
না না, জি অবশ্যই দুই ডাবল কল, এটা কিন্তু দুইটা কল ইউজ করা যায়, এটাও দুইটা কল ইউজ করা যাবে।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 39 ইঞ্চি।
39। পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ, এটা আসলে মাপি নাই আমি, ডাবল তো মেপে বলতে হবে। হ্যাঁ জি, এটা অবশ্যই বড় হবে, ডাবল তো এটা বড়।
এটা আরো বড় হবে, মানে 39 ইঞ্চির থেকেও বড় হবে। এই পাশে হচ্ছে পাথর বেসিং, এবং এই পাশে মানে একদম নান্দনিক, দেখলেই পছন্দ হবে এরকম এরকম প্রোডাক্ট গুলোই আপনাদের এখানে আছে, সম্পূর্ণ রাজকীয় বলতে হয়।
এই যে এটা, জি জি জি,
যারা হচ্ছে মানে লাখ টাকার বাড়িকে কোটি টাকায় রূপান্তরিত করতে চায় তারা কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতেই পারে।
হ্যাঁ অবশ্যই। যারা আমাদের এখানে বাংলাদেশের সব জায়গা থেকে লোক আসে, এখানে অনেক ভালো মানের কাস্টমাররাও আসে। যেমন আমাদের এইটা অনেক সময় কমপ্লেন আসে যে ভাই এই যেমন এই প্রোডাক্টটা কিন্তু আপনার 100% অরিজিনাল, পুরোটাই হচ্ছে বাইরের।
হ্যাঁ,
অনেকে কি করে আপনার নিচের অংশটা আপনার বাংলাদেশে তৈরি করে, উপরে শুধু টপটা বাইরের দেয়। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা হবে না, আমাদের ক্ষেত্রে A to Z আমরা বলে দিব যে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশটা দেখেন, মানে যেখানেই যাবেন আমাদের বক্সের প্রচুর। আমরা তো জাস্ট এখন আপনাকে দোতলা তাও সব দেখাতে পারতেছি না, আমাদের কিন্তু তিনতলা আছে, নিচতলাও আছে।
মানে তিনতলা এবং নিচতলা জুড়ে প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু দোতলা দেখাচ্ছিলাম আর কি।
এই যে দেখেন এগুলা, জি জি দোতলা।
এই পাশেও হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে,
এই পাশটা একটু দেখান। তারপরে এই যে HPL এর আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, এবং আপনাকে ওই পাশটাও আমি তখন দেখালাম না, যেমন আমাদের hanging commode, colour variation ভাই যে কয়টা দরকার আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো, এবং সব ধরনের কালার দেওয়া যাবে।
hanging commode,
এই পাশটা একটু দেখান। এবং উপরে যা দেখবেন সব মিরর, এগুলো কিন্তু সব একদম একটু জায়গাও খালি নাই, সব জায়গায় যে মিরর আলাদা করে মিরর চায় সেই মিররটাও দেওয়া যাবে। আমাদের কিন্তু এই যে এই পাশেও কমোড আছে,
এখানে হচ্ছে কমোড, আর এগুলো তো সব বিদেশি কমোড।
অবশ্যই 100%।
আচ্ছা, অনেকেই বলে শখ ভাই যে আমরা ভাড়াটিয়া বাসার জন্য কমোড দিব,
হ্যাঁ, এক্ষেত্রে আমি একটু বলে দিই, আমাদের RK, Stella, রোসা, চারু, কোটো এগুলো সব পাবেন আমাদের, ঠিক আছে?
মানে অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছে ভাড়াটিয়া বাসার জন্য নিতে তারা পারবে।
হ্যাঁ, অল্প বাজেটের ভিতরে সব সব আমাদের এখানে ঢুকলে ইনশাল্লাহ কেউ বেরোয়া লাগবে না। যদি সে নেওয়ার কাস্টমার হয় যে না আমি নিব, তাহলে ইনশাল্লাহ এখান থেকে কম দামি থেকে শুরু করে দামি প্রোডাক্ট সব নিয়ে বেরোতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি প্রিমিয়াম বাতে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সোহাগ ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, এইখানে হচ্ছে আমাদের Hatirpool road, standard ব্যাংকের ঠিক অপোজিটে, দোতলায়, নিচতলা দোতলা যেন।
আপনাদের ফোন নাম্বার?
ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যেই হোক 24/7 আপনার ওপেন আছে। যদি কেউ চায় আমি তাদেরকে রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।